নাশকতাকারীদের শক্ত হাতে দমনের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ দুপুরে জাতীয় নিরাপত্তা কাউন্সিল বৈঠকে তিনি নির্দেশ দেন। শেখ হাসিনা বলেন, এখন যারা নাশকতা করছে তারা ছাত্র নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। এর আগে বেলা এগারোটায় গণভবনে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির আহ্বায়ক প্রধানমন্ত্রী, সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে মন্ত্রী, প্রতিমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, সচিব, সেনা, নৌ, বিমান, police, B G B, coast guard, process intelligence ও এনএসআই এর প্রধান সহ এই কমিটির সদস্য উনত্রিশ জন। উল্লেখ্য, সবশেষ গত সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের প্রায় দেড় মাস আগে দুই হাজার তেইশ সালে পনেরো নভেম্বর এই কমিটি বৈঠকে বসেছিল।